বলি চক্র লীগের সন্ত্রাসীরা আমার স্বজনদের লক্ষ্য চড়িয়েছে সেই সন্ত্রাসীদের বিচার চাইতে এসেছি আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে মৌলিক সংস্কারের নিশ্চয়তা চাইতে এসেছি আমরা আমাদের অসহায় শহীদ পরিবারগুলো একমাত্র অবলম্বন হারালো শহীদ পরিবারকে পুনর্বাসন চাইতে এসেছি আমরা আমাদের আহত যোদ্ধাকে তাদের প্রয়োজনীয় চিকিৎসা নিশ্চিত করার অধিকার চাইতে এসেছি আমরা আজকে এই মঞ্চে স্পষ্ট করে বলতে চাই ওই বাদ করে যে সংবিধান একটা দলের সংবিধান ছিল যে সংবিধানের চাপ আরেকটা দেশ থেকে পাশ হয়ে সেই মুজিবাদী সংবিধান

মুসলিমের সর্বোচ্চ শাস্তি চাওয়ার জন্য আজকে আমরা এই মঞ্চে সাহায্য হয়েছি ওই সাপলা চত্বরে তেরো সালে যাদেরকে নির্মম ভাবে হত্যা করা হয়েছে তাদের পিছনে যারা কাজ করেছিল সে সকল খুনিদের বিচার চাইতে আজকে আমরা এই মঞ্চে তেইশ বছরের পাকিস্তান আমলে ছিলাম অধিকার পায়নি চুয়ান্ন বছরের স্বাধীন বাংলাদেশে ছিলাম অধিকার পাইনি আজ থেকে এক বছর আগে এই মঞ্চে ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তের শব্দে খুনি হাসিনার পতন ঘটানোর ঘোষণা দেওয়া হয়েছিল এক বছর হয়েছে কাঙ্ক্ষিত অধিকার পাইনি আমরা আর হতাশার কথা বলতে চাই না আগামীর বাংলাদেশে আমরা যে অধিকার গুলো পেতে চাই যেভাবে বাংলাদেশকে দেখতে চাই আমরা সেগুলো এই মঞ্চ থেকে বলতে এসেছি বাংলাদেশের অপর ছাত্র জনতা আমাদের সংগ্রামী সহযোদ্ধারা আমরা শুধু আপনাদের স্পষ্ট করে একটা জিনিস বলি এই বাংলাদেশে যেমন ইসলাম ফবি আর জায়গা হবে না ইসলাম বিদ্বেষের জায়গা হবে না এই বাংলাদেশে আমরা যেমন কোন জঙ্গিকে দাঁড়াতে দিব না তেমনি কোন জঙ্গি নাটক করতে দিব না এই বাংলাদেশে সিভিল সোসাইটি নামের কোন দালালকে আর ক্ষমতার চাটুকারিতা করে পার পেতে আমরা দিব না ইনশাল্লাহ আপনাদের সাথে আমাদের দেখা হবে সংগ্রামের রাজপথে অথবা বিজয়ে ইনকিলাব জিন্দাবাদ এল সিপি জিন্দাবাদ সাধারণ জনতা আজকের শহীদ দিনের জন্য শহীদের